PM Kisan Mandhan Yojana প্রতি মাসে পাবেন 3000 টাকা। মোদী সরকার এনেছে এই স্কিম। মানধন যোজনার মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে 3000 টাকা পেনশন। জানুন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা এই স্কিমে নাম নথিভুক্ত করবেন বা কিভাবে এই সুবিধা আপনারা পাবেন। তো আমি আপনাদের দেখাবো সমস্ত কিছু ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তো আপনারা আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করেছেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইভাবে লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এই নিউজটি আপনাদের আমি দেখাবো। দেখুন, এটি একটি বিখ্যাত চ্যানেল, যেটি এবিপি আনন্দ এই চ্যানেলের মাধ্যমে এটা প্রকাশ হয়েছে। সেই নিউজটি আপনাদের আমি পড়ে শোনাবো বা আপনাদের দেখানো বলা হয়েছে। দেখুন, মানধন যোজনা কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে স্কিম PM Kisan Mandhan Yojana. এর মাধ্যমে প্রবীণ কৃষকেরা পাবেন মাসে 3000 টাকা পেনশন। কারা পাবেন এই টাকা, কি বিশেষ সুবিধা রয়েছে এই সরকারি স্কিমে, কারা পাবেন মাসে 3000 টাকা করে। 2019-এর কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা নিয়ে আসে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়। 60 বছর বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম 3000 টাকা পেনশন নিশ্চয়তা দেয় এই যোজনায়। কোনো কৃষকের মৃত্যু হলে স্ত্রী পারিবারিক পেনশন হিসাবে পেনশনের 50% দেওয়া হয়ে থাকে। এই পেনশনের স্কিমটি 18 থেকে 40 বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। কীভাবে এই স্কিমের সুবিধা নিতে পারবেন? এই প্রকল্পের সুবিধা নিতে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিল সাবস্ক্রাইব করতে হবে। সেই ক্ষেত্রে মাসে 30 বছর বয়সে প্রতি মাসে 100 টাকা করে রাখতে হবে। কৃষকদের কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে জমা করতে হবে। বর্তমানে 19,47,588 জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় নাম লিখিয়েছেন। কিভাবে করবেন আবেদন? প্রথমে কৃষকদের কাছে কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। তালিকাভুক্তির পূর্ব শর্তগুলির মধ্যে একটি আধার কার্ড এবং IFSC code সহ সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর রয়েছে। উদ্যোক্তা আধার নম্বর, গ্রাহকদের নাম, জন্ম তারিখ যাচাই করবেন। গ্রাম পর্যায়ের অফিস থেকে প্রথমে অনলাইন নাম নথিভুক্ত করতে হবে, যার মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিবরণ, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস দিতে হবে। এই ক্ষেত্রে সিস্টেমে গ্রাহকের বয়সের উপর ভিত্তি করে মাসিক টাকার পরিমাণ গণনা করা হয়। গ্রাহক গ্রাম পর্যায়ের অফিসে প্রথমে নগদে সাবস্ক্রিপশানের পরিমাণ দেয়। এই পর্বে একটি আপনার নাম সহ অটো ডেবিট ম্যান্ডেট ফর্মটি প্রিন্ট করা হয়। এখানে গ্রাহকের স্বাক্ষর আপলোডের জন্য ভেল স্ক্যান করা হয়। শেষে আপনি শেষ পর্বে একটি অনন্য কিষাণ পেনশন অ্যাকাউন্ট নম্বর ও একটি প্রিন্টেড কিষাণ কার্ড পাবেন। বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কিভাবে এই PM Kisan Mandhan যোজনায় নাম নথিভুক্ত করবেন এবং কিভাবে এই পেনশন মাসে 3000 টাকা করে আপনারা পাবেন। সমস্ত কিছু ডিটেলস আমি আপনাদের দেখালাম। আশা করবো আজকের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন।